সম্মান অক্ষুণ্ণ রাখা ভালো। শোনো জেসমিন, তুমি আমাকে খারাপ ভেবেছো, হয়তো ভেবেছো আমি অনেক নোংরা, কিন্তু বিশ্বাস করো আমি মোটেও সেরকম মানুষ নই। আসলে আমি তোমাকে বোঝাতে পারিনি, তাই হয়তো তুমি আমাকে ভুল বুঝেছো। দেখো, এতগুলো বছর ধরে তুমি বাপ মা মরা একটা মেয়ে এই বাড়িতে আছো, তোমার কষ্টটা আমি বুঝি। আমি আসলে কখনোই চাইনি তুমি দুঃখ পাও।
মামা, আপনি আমারে কি বুঝাইতে চাইতেছেন? আমার নিরাপত্তা নিয়ে আপনারে ভাবতে হবে না।
আসলে তুমি একা, দেখতেও মাশাআল্লাহ সুন্দর, এখনো বিয়েও করোনি। আর এই যে আমিও কিন্তু এখন বিয়ে শাদী করিনি। তাই আমি ভাবছিলাম তুমি আমাকে বিয়ে করো। দেখো, আমার কাছে তুমি রাজরানীর মতোই থাকবে, তোমার দুঃখ কষ্ট অভাব কিচ্ছু থাকবে না।
সি সি, আপনি কি কইতাছেন? আপনি তো সাজু ভাইয়ের মামা শ্বশুর, আমি তো আপনারে মামা ডাকি, আপনি কেমনে আমারে বিয়ের প্রস্তাব দেন? আমি এটা কখনো মাইনে নেব না।
আহা, তাতে কি, আমি তো তোমার নিজের মামা নই। তাছাড়া বয়সে আমি যথেষ্ট ইয়াং। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করে শহরে নিয়ে যাব। শহরে তুমি অনেক ভালো থাকবে, খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ কোনো কিছুর অভাব থাকবে না, তোমার জীবনটা ফুলের মতোই সুন্দর হবে।
এটা কোনোভাবেই সম্ভব না। আপনি আমার মামা লাগেন, আপনি আমার পরিবারকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন, তার প্রস্তাব দিচ্ছেন, আমি এটা কখনো মাইনে নেব না, আমার জীবন থাকতেও না।
জেসমিন, আমি বারবার বোঝাতে চাচ্ছি তুমি যাতে ভালো থাকো, সুখে থাকো, আর তুমি তুমি আমাকে ভুল বুঝছো। আমি আসলে বিষয়টা ওভাবে বোঝাতে চাইনি। আমি চাচ্ছি তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট যেন আর না থাকে। এতদিন যেভাবে কষ্ট পেয়ে এসেছো, বাকিটা জীবনে সেরকম কষ্ট যাতে তুমি আর না পাও, আমি সেটা চাচ্ছি। আমি চাচ্ছি তোমার জীবনে সুখ আর সুখ এটাই যেন থাকে।
দেখেন, আমি আপনারে মামা বইলা ডাকি, আপনার প্রস্তাবটা আমি কখনোই গ্রহণ করতে পারবো না। আমি বাইচা থাকতে আপনার সামনে আসবো না, আপনিও আমার সামনে আসবেন না। আপনি এখান থেকে যান।